শুভ সকাল। তালের বড়া দিয়ে আজকের একটা সুন্দর ছোট্ট ভিডিও শুরু করছি। সুন্দর করতে পারবো কিনা জানি না, কারণ শরীরের পরিস্থিতি খুব একটা ভালো না। বললাম কিছু পার্সোনাল পার্সোনাল প্রবলেমে ভুগছি, যেটা কিনা সত্যিই সবার সামনে শেয়ার করা যাবে না, ভীষণই লজ্জাজনক একটা ব্যাপার। নতুন ঘরে ঢোকার পর থেকেই এই সমস্যাটা হচ্ছে। তো না না, এতে ঘরের কোনো দোষ নেই, এটা শারীরিক সমস্যা। তো শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। মনটা ভালো ছিল না, সকাল সকাল এই ঘরে তালাটা খুলেই চুপচাপ বসেছিলাম। তো আজ ছিল রাখি পূর্ণিমার দিন। রাখি পূর্ণিমার দিন ভেবেছিলাম আমি, আমার নেমন্তন্ন ছিল আমার এক দিদির বাড়িতে, কিন্তু যাওয়া হলো না, বিশেষ কিছু কারণে বাড়িতে সমস্যা ছিল। তা নিজেরও শরীরটা ভালো না, চোখ মুখ দেখে বুঝতে পারছো। তো মা এসেছে, নিয়ে এসেছে তালের বড়া। তো মা কালকে তালের বড়া করেছিল, তো আমার জন্য নিয়ে এসেছে, না আমার জন্য না, সবার জন্য নিয়ে এসেছে। তো বন্ধুরা, গেল রাখি পূর্ণিমার দিন। রাখি পূর্ণিমাতে আর সারাদিন কোনো ভ্লগ হয়নি, কারণ সারাটা দিন আমি বিছানায় ছিলাম, খুব শরীর খারাপ ছিল। তো কোনো লাইভ হয়নি, তোমরা দেখতে পাচ্ছ দু তিন দিন থেকে কোনো লাইভ নেই। তো যাই হোক, এটা হচ্ছে তারপরের দিনের ভ্লগ। তারপরের দিনও আমি ভ্লগ করেও কন্টিনিউ করতে পারিনি, তবে যতটা করেছি সবটাই শেয়ার করবো তোমাদের সাথে। তো চলো, ঘুম থেকে উঠে বিছানাটা তুলে নিচ্ছি, মানে মশারি টাঙাতে হচ্ছে এখানে, কারণ এই ইঁদুর ইঁদুর টিঁদুর ঘুরে বেড়ায়, সেই জন্য একটু মশারিটা না টাঙালে না হয় আর কি। তো মশারি টাঙাই প্রত্যেক দিন রাত্রিবেলায়। তো এবারে হচ্ছে বেডশিটটা আজকে পাল্টাবো ভাবছি, তো পাল্টাতেই হবে, অনেক দিন থেকে আছে। আর চোখে মুখের অবস্থা দেখতে পাচ্ছ নিশ্চয়ই, খুব বাজে অবস্থা হয়ে আছে। তো ভাবলাম যে যা কাজ তো টুকটাক করছি, তো সেই কাজগুলোই তোমাদের সাথে হালকা করে একটু শেয়ার করি। তো ওই যে দেখছো ইঁদুর খাওয়া পেপারটা, ওটা খুব শীঘ্রই মানে পুজোর আগেই আমি ওগুলো সব ঠিক করব, তবে সময় পাচ্ছি না একদম। এই আলনাটার ভেতরে রেখেছি হচ্ছে আমাদের বেডশিটগুলো, আয়ুষের জামা কাপড় উপরে রেখেছি, আর কিছু বেডশিট এই জায়গাটায় রেখেছি আর কি। তো চলো এবার বেডশিটটা আমি পেতে নেব। সকালে সবার মোটামুটি চা বিস্কুট খাওয়া হয়েছে, আর সেরকম কিছু খাওয়া হয়নি। কাকিমাকে বলেছি ওইদিকে ভাত বসিয়ে দাও। এক মা পেঁপে ঠেপে এনেছে, পেঁপে চাল কুমড়ো সব খামার বাড়ির যে সবজিগুলো আমাদের, পেঁপে চাল কুমড়ো, তারপরে চাল কুমড়োর ডগা এগুলো এনেছে। তো খামার বাড়িতে প্রত্যেকবার যে যেই সবজিগুলো হয় মা কিন্তু এসে দিয়ে যায় আর কি। তো চলো এবার বেডশিটটা পেতে নিচ্ছি। তো অনেকগুলো পেঁপে চাল কুমড়ো দিয়েছে, দেখি আজ জানো তো রান্নাও করতে ইচ্ছে করছে না, শরীরটা এতটা খারাপ, মানে শরীরটা খুব দুর্বল। আমার মনে হয় চোখটা টেনে দেখলাম যে রক্ত নেই বোধহয়, এরকম একটা লাগছে আর কি। তো অনেকেই দেখে তাই বলছে যে চোখে মানে চোখটা দেখে যে তোর রক্ত কম আছে বোধহয় শরীরে, এই জন্য বোধহয় শরীরটা দুর্বল। তো কিছু কথা শেয়ার করব বন্ধুরা তোমাদের সাথে। তোমরা বিশ্বাস করবে না, এই অনলাইন বিজনেসটা নিয়ে অনেকেরই সমস্যা হচ্ছে। তো সবটা তো সবাইকে বলা যায় না, সবটা ভিডিওতেও শেয়ার করা যায় না। আমি যে ভিতরে ভিতরে কী কষ্ট পাচ্ছি সেটা আমিই জানি, যে আমি মানুষের তো কোনো ক্ষতি করিনি, তাহলে সাধারণ একটা কাজ দেখে এতটা এত কথা কেন হচ্ছে। তো যাই হোক, দুই দিন থেকে একটা কথা আসছে যে শুনেছি, নিজে কানেও শুনেছি যে অনলাইনের জামা কাপড় খুবই খারাপ হয়, এগুলো কে নেয়, এগুলো তো দোকান থেকে গিয়েও নিয়ে আসা যায়, হ্যাঁ অনলাইনের জিনিসের দাম বেশি।
অনলাইনে কাপড় চোপড় খুব খারাপ হয়। আমাদের মুখের সামনে ডিরেক্টলি এইসব কথা আমরা শুনতে পাচ্ছি, তাহলে ভাবো কতটা খারাপ লাগে। আর এই কথাগুলোর প্রতিবাদ করতে নিয়ে গিয়ে, প্রতিবাদ যদি করতে চাই তাহলে অনেকটা শক্তির প্রয়োজন হয়, অনেকটা মানসিক শক্তির প্রয়োজন হয়, যে শক্তিটা সত্যি আমাদের মধ্যে থাকে না, কারণ সারাদিন এতটা ব্যস্ত থাকি তো সেই জন্য। আর এই এইগুলোর প্রতিবাদ করতে নিয়ে কি বলো তো, মূর্খদের সাথে তর্ক করা হবে আর কিচ্ছু না। তো এই জন্য এদের সাথে তর্ক করতে চাই না। তবে কথাগুলো শুনি খুব খারাপ লাগে যে এই মানুষগুলোকে একসময় আমি কত হেল্প করেছিলাম, কতটা সাহায্য করেছিলাম, ইভেন এখনও করে যাই, করি আর কি। সেই মানুষগুলো আমাদের একটা ব্যবসা দেখে, মানে ওই দেখে না অনেক অনেক প্যাকেজিং গাড়িতে ঢোকানো হয়, গাড়ির থেকে বার করা হয়, এত এত মাল ঢোকে, তো এইসব নিয়েই তখনই এই কথাগুলো ওঠে আর কি, যে কেন এগুলো নেয়, অনলাইনের প্রোডাক্ট একদম ভালো হয় না, হ্যাঁ এইসব কথাগুলো আর কি ওঠে। মাঝে মাঝে মনে হয় বাড়ি ছেড়ে সত্যিই চলে যাই। মাঝে মাঝে এমনও কিছু কথা শোনা যায় যে নেওয়া যায় না, যে শ্বশুরবাড়িতে এইসব কথা শুনে সত্যি মাথা ঘুরে যায় যে এইসবও মানুষ বলতে পারে। একটা কথাই আছে না, ঘরের শত্রু নাকি বিভীষণ। আমি ইউটিউবের কমেন্ট নিয়ে এত মাতামাতি করি, <clears throat> মানে মাঝে মাঝে করি আর কি, যে তোমাদেরকে বলে ফেলি। ভাবো আমার ঘরেই কত আমার শত্রু, আমি ইউটিউবের মানুষকে আর কি দোষবো বলো? মানে যারা ইউটিউবে দেখে আমাদেরকে, অনেকেই তো অনেকেই তো আমাকে পছন্দ করে না। আর একটা মানুষকে যে সবসময় পছন্দ করবে সেটাও না। কিন্তু একটা জিনিস ভাবো তো, আমি তো কারোর কোনো ক্ষতি করি না, যে ক্ষতি করেছে বলে সে আমাকে পছন্দ করে না। তো এই হচ্ছে ব্যাপার, বাড়ির মানুষই আমাকে দেখতে পারে না, ঠিক আছে। মাঝে মাঝে সত্যিই মনে হয় এই বাড়ি ঘর সব ছেড়ে আমি পালিয়ে যাই, কী দরকার এত কাজ করার, কী দরকার এত পরিশ্রম করার। দিব্যি নানা রকম যেরকম আগে ছিলাম ডাল ভাত সেদ্ধ ভাত খেয়ে, সেইভাবে চললেও তখন হয়তো এত কথা শুনতে হতো না আমাকে। তো যাই হোক, সকাল থেকে চা টা খেয়ে জানো তো শুয়েই ছিলাম, এই উঠে জোর করে কাজগুলো করছি, যে কাজগুলো করলে মন মেজাজও ভালো থাকবে। আর যত মানসিক দিক দিয়ে আমি দুর্বল হব তত মানুষ আরও চেপে ধরবে আমাকে। একেতে শরীর অসুস্থ, তারপরে মানসিক একটা চাপ, চিন্তা, হ্যাঁ, যে এমন কি করলাম যে মানুষের কাছে এতটা খারাপ হয়ে গেলাম। তো সব মিলিয়েই একটা যেন অন্যরকম ব্যাপার, ভালো লাগে ভালো লাগে না আর কি। তো তবুও আস্তে আস্তে আমি চেষ্টা করবো নিজেকে আবার আগের জায়গায় পৌঁছে আনার। হ্যাঁ, লড়াই তো করেই যাচ্ছি, প্রত্যেক দিন প্রতিনিয়ত লড়াই করে যাচ্ছি সময়ের সাথে। তো চলো বিছানার নিচটা ভালো করে ঝাড় দিয়ে নিলাম। আর এক গাদা মরা পিঁপড়া বার হলো, জানি না কেন পিঁপড়াগুলো কীভাবে মরেছে। আমার মনে হয় আমি তো ওই স্প্রে করেছিলাম ওয়ালের পেছনে ইঁদুর যাতে না আসে, তাও ইঁদুর আসে রাত্রিবেলা করে, কত বড় বড় ইঁদুর জানো না। তো স্প্রে করেছিলাম, ওই যে স্প্রে করাতে হয়তো পিঁপড়েগুলো মরে গেছে। তো অনেকগুলো পিঁপড়ে পিঁপড়ে আর কি। আর ইঁদুর তো কিছু, ইঁদুরের তো কিছু হয় না, ইঁদুরের স্প্রেই ওটা ছিল, মানে মরার জন্য না, যাতে ইঁদুর ঘরে না ঢুকতে পারে সেই জন্য আর কি স্প্রে আনা হয়েছিল।
তো চলো এগুলোকে এখন ফেলে দিলাম। আর এই যে এই ঘরটা ঝাড় দিতে নেওয়ার পর এই জিনিসটা আমার খুব বাজে লাগে, সেটা হচ্ছে বেলসা দিয়ে তোলা। আমার আজকে কথা বলতেও জানি না, খুব কষ্ট হচ্ছে, মানে শ্বাসের প্রবলেম হচ্ছে। অ্যাকচুয়ালি কী বলো তো, কিছুদিন এক বছর আগে আমার একটা প্রবলেম হয়েছিল যে কানের, মানে আমার মাথা ঘোরাতো, হঠাৎ বমি পেত, সেই সমস্যাটাই বোধহয় আবার দেখা দিয়েছে। মানে খুব শরীরটা কেমন যেন করে, মাথা ঘোরায়, শরীরটা একদম ভালো নেই। তার মধ্যে একটা পার্সোনাল প্রবলেমও রয়েছে যেটা আমি বলতে পারছি না। তো চলো যাই হোক, কাজগুলো সেরে নিচ্ছি। এবারে হচ্ছে ঘরটাকে পরিষ্কার করে মুছে নেব। সারাদিন ওরা ওই ঘরে থাকে, কাজ করে, আর আমি একা এখানে দুই দিন থেকে আছি, মানে শরীরটা ভালো নেই বলে। আর জানো তো এই ঘরটাতে থেকে না একটা অদ্ভুত একটা মানে আনন্দ, মানে অদ্ভুত একটা ভালো লাগা রয়ে গেছে, রয়েছে এই ঘরটাতে। খুব ভালো লাগছে একা একা থাকতে ঘরটাতে, মনে হয় যেন আমি এখানে একাই থেকে যাই, মানে এরকম একটা লাগে আর কি। তো যাই হোক, ঘরটা পরিষ্কার করে মুছে নিচ্ছি। তো ঘর দুয়ার মুছে আয়ুষকে আয়ুষকে স্নান করিয়ে দেবো, আর আমি নিজেও স্নান করে নেবো। স্নান না করাতে শরীরটা আরও যেন খারাপ হয়ে যাবে, তো এই জন্য আজকে লাইভ টাইভ নেই, কালকেও লাইভ হয়নি, আজকেও লাইভ হবে না। আমার যদি শরীরটাই না দেয় আমি কীভাবে লাইভ করবো বলো? না ভিডিও করতে পারছি, না লাইভ করতে পারছি। তো শরীরটাকে একটু রেস্ট দিচ্ছি। এমনটা না যে বাড়িতে গিয়ে এক দুদিন কাটিয়ে আসবো, ভালো লাগে না কেন যেন, বাড়িতে যেতেও ভালো লাগে না। শুধু মনে হয় নিজের ঘরেই চুপচাপ শুয়ে বসে কাটাই দিনটা আর কি, এটাই মনে হয়। তো এরকমটাই হয়েছে দুদিন থেকে নিজের ঘরে, এই ঘরটাতেই আমি একা একা গান শুনেছি আর সময় কাটিয়েছি। তো আর আয়ুষের পাপা ওরা ওইদিকে যে প্রোডাক্ট ঢুকছে, ওরা প্রোডাক্টের দাম ঠাম বসাচ্ছে, আদারওয়াইজ যে কাজগুলো থাকে। তো আজ তো মঙ্গলবার, কাকিমা নিরামিষ ডাল ভাত বসিয়েছিল, মুগের ডাল পেঁপে দিয়ে আর ভাত গরম গরম। তো আমি ভাবছি আয়ুষকে যখন স্নান করিয়েছি আগে আয়ুষকে ভাত দিয়ে নিই, ওর দুপুরে ওষুধ আছে, এখন তো আবার দুপুরে ওষুধ, ওই যে বললাম ঘাসের মতো যে ওষুধটা, সেই ওষুধটা এখন সকাল দুপুর রাত্রি ট্যাবলেট করে দিয়েছে, মানে সেই আর গুলিয়ে খাওয়াতে হয় না এখন। এখন একটু ঝামেলাটা কমেছে আর কি। আর ঝামেলা যেমন তেমন আয়ুষের খেতেও এখন অসুবিধা হয় না আর, ঠিক আছে। তো চলো ওকেই ভাত দেওয়ার জন্য রেডি রেডি করছি আর কি গরম গরম। পেঁপে দেখে আয়ুষ বলছে এটা কী মা? আমি বলি এটা একটা ওষুধ। তো ও বলছে কিসের ওষুধ? আমি বলি তোমার পটি করতে যে কষ্ট হয় সেটা পেঁপেটা খেলে কষ্ট হবে না, ওর দুদিন থেকে এমন হচ্ছে তো সেই জন্য। তো ওটাই ওকে দিলাম। ও রাগ করেছে কারণ ও পেঁপে একদমই পছন্দ করে না, সেই জন্য। তো আমি একদম ভাতের সাথে চটকে দিয়েছি। তো পেঁপে বললেও খেত না, আমি বলেছি এটা এক প্রকারের ওষুধ আর কি। তো ও তখন ডাল সিদ্ধ ঘি দিয়ে মেখে দিয়েছি, ও তখন ভালোভাবে খেয়ে নিয়েছে। আমি বলেছি কেমন টেস্ট? ও বলে দারুণ টেস্ট হয়েছে। তো কালকে রাতেও এরকম মেখে দিয়েছিলাম আমি পেঁপে আলু, মানে পেঁপে দিয়ে আলু দিয়ে। একটু পেঁপেটা খেলে পেটটা ঠিক হবে, মানে খুব টাইট হয়ে গেছে বডিটা, ওর কষ্ট হয় আর কি। তো দেখো আমার সোনাটা সুন্দর করে খাচ্ছে। এই কদিনে কতগুলো ফ্ল্যাগ বানালো তোমাদেরকে দেখাতেই ভুলে গেছি। কত আর্ট করে, কত সুন্দর সুন্দর ড্রয়িং করে, এখনও করবে আর কি।
হ্যালো এভরিওয়ান,
সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। কালকে আমার ননাস এসেছিলো, কালকে রাখি পূর্ণিমা গেছিলো। কালকে রাখি পূর্ণিমার দিন আমার কোনো রেসপন্স ছিল না, সত্যি কথা বলতে শরীরের অবস্থা এতটাই খারাপ ছিল। তো আমার ননাস এখনই এসে আমাকে বললো, কিরে কালকে এত ডাকলাম, তুই এত ঘুমাচ্ছিলি? কালকে সারাটা দিন ঘুমিয়ে ঘুমিয়ে কেটেছে বন্ধুরা, সারাটা দিন। হ্যাঁ, কোনো কাজ খাওয়া দাওয়া কিচ্ছু না, আয়ুষকেও ভালোভাবে দেখতে পারিনি। তো কাকিমা ছিল বাড়িতে। তো যাই হোক, তারপরেও আমাকে একটু ব্যাংকে যেতে হয়েছিল, আমাদের গ্রুপের কাজ। উঠে গেলাম অনেক কষ্ট করে, যেটা না গেলে না হয় আর কি, যেতেই লেগেছে আর কি। তো যাই হোক, কালকের দিনটা যে কীভাবে কেটেছে আমি জানি। আজকের দিনটাতেও খুব একটা শরীর যে ভালো তা না। চলো রান্না করতে করতেই কথা বলি, কারণ রান্নার কড়াই আবার পুড়ে যাচ্ছে। তো কালকের দিনটা যে খুব একটা ভালো গেছিলো তা না। তো আজকে নিরামিষ, তো সকাল সকাল উঠে সমস্ত কাজকর্ম সেরে এবার স্নান করে রান্না করতে চলে আসলাম, ঠিক আছে। কাকিমা ভাত ডাল বানিয়েছিল। তো চলো এখানে ডাঁটা শাক বানাবো। কাকিমা একদম বেছে টেছে সব রেখেছে আর কি, ডাঁটা শাক বানাবো। তো তারপরে বানাবো হচ্ছে মুগের মুগের ডাল বানিয়েছে, এখন আমি ফোড়ন দেবো। আয়ুষ সেদ্ধ দিয়ে খেলো, মুগের ডালের সেদ্ধ আর ঘি দিয়ে, পেঁপে এসব আর কি। আর কি দেবো, চাল কুমড়া ঘন্ট। মা চাল কুমড়ো এনেছে, সেগুলো হচ্ছে চাল কুমড়া ঘন্ট করবো একদম নিরামিষভাবে। তো এই হচ্ছে আজকের খুবই সাধারণ রান্নাবান্না। তো চলো রান্নাবান্না করে নিই। আমি জানি না ভিডিওটা কতটুকু আর শেয়ার করতে পারবো, কারণ রান্নাবান্না করার পর আমার শরীরটা আবার খারাপ দেখা দিয়েছে। আজকের দিনে একটা কথা বলতে চাই যে জীবন আমাদের একটাই, কাউকে দেখে হিংসে করো না, কাউকে দেখে কটু কথা শুনিও না। হ্যাঁ, জীবন একটাই, সবার সাথে মিলিয়ে মিশে চলার চেষ্টা করো, দেখো বেশ ভালো লাগবে, জীবনটা খুব সুন্দর হয়ে উঠবে। এইসব হয়তো আমার শরীরটা আবার খারাপ করেছে কি বলতো, এই চারিদিকে নানান কথা নানান রকম কথা শুনে আমার যেটা মনে হয়, মানে নিতে পারি না না সবসময়, এই হচ্ছে ব্যাপার। তারপরে একটা কাজের প্রেশার তো আছেই। তো যাই হোক, শরীরটা খুব তাড়াতাড়ি সুস্থ হলে আমি আবার সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শাকটা হয়ে গেল, ডালটা সম্বার হয়ে গেল, এবার চাল কুমড়ো ঘন্টটা করলেই ব্যাস হয়ে যাবে। দেখো পেঁপে দিয়ে ডালটাও বেশ হয়েছে, আর শাকটাও খুব ভালো হয়েছিল খেতে। তো পাঁচফোড়ন দিয়ে করেছি, কারণ রসুন এগুলো দেওয়া যাবে না সেই জন্য। তো এবারে করব হচ্ছে চাল কুমড়ো ঘন্টটা। আর চাইলে আমার ইনস্টাগ্রাম পেজটাও একটু ঘুরে আসতে পারো, ওখানে এরকম সুন্দর সুন্দর মিনি ব্লগ যায়, যেগুলো অনেক মানুষ পছন্দ করে, অনেক অনেক লাখ লাখ ভিউজ দেয় সেখানে আমার। তো খুব ভালো লাগে দেখতে। তো চলো ফিরে আসছি আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।